কি লিভ টু গেদার। একটা ছেলে মেয়ে একসাথে একই ছাদের নিচে থাকবে, তারা স্বামী স্ত্রীর মতো থাকবে, তবে স্বামী স্ত্রী না। তারা তারা স্বামী স্ত্রীর মতো থাকবে, তবে কি না, স্বামী স্ত্রী না। এটা নাকি তাদের একটা ব্যক্তি স্বাধীনতা। কারণ তাদের স্লোগান হলো যে it's our freedom, এটা আমাদের স্বাধীনতা। We are in modern civilization, আমরা আধুনিক সভ্যতায় আছি। এটার নাম সভ্যতা না, এটার নাম অসভ্যতা, এটার নাম বেহায়াপনা, এটার নাম নির্লজ্জতা, এটার নাম মানুষকে পশু বানানোর নামান্তর। এটার নাম আবার কিভাবে হয়? স্বামী স্ত্রীর মতো একসাথে থাকবে, তবে স্বামী স্ত্রী না। শব্দটা কত ভয়ঙ্কর দেখছেন। তাহলে একটা বিয়ের মাধ্যমে একটা সম্পর্ক, এটা পবিত্র বন্ধন। আর বিয়ে বহির্ভূত ওই একই সম্পর্কের নাম, এটা কি পবিত্র হবে না অপবিত্র? এটার নাম কি লজ্জা হবে না নির্লজ্জতা? আল্লাহ আমাদেরকে নির্লজ্জতা থেকে বাঁচার তৌফিক দান করেন। বর্তমান পৃথিবীতে একটা ফেমাস একটা মেয়ে আছে, মুসলমান মেয়েটা। তো এই মেয়েটা আপনার যে কোনো সময় পুরস্কৃত হয়েছে, বিশ্বের কোনো একটা বড় ধরনের পুরস্কার পাইছে। এই মেয়েটার একটা লেখা ম্যাগাজিনে আপনার ছাপলো। ওই ম্যাগাজিনের মধ্যে সে তার কথাটা আর কি, বক্তব্যটা, যে স্বামী স্ত্রী একসাথে থাকার কি দরকার। এটা একটা মুসলিম মেয়ের কথা, সে বলতেছে if you want to have a person in your life, তোমার জীবনে যদি একটা লাইফ পার্টনার তুমি চাও, why do you have to sign marriage paper, তুমি বিবাহের কাগজপত্রে সাইন করতে হয়। এটা অবিকল তার বক্তব্য, ম্যাগাজিনে এই শব্দগুলাই ছাপছে। Why can't it be just a partnership, এটা কেন এমন হতে পারে না যে আমি যেই ছেলের সাথে থাকবো, আমরা দুইজন একসাথে থাকলাম, বাস এটাই তো হলো। নাউজুবিল্লাহ। এটা একজন মুসলিম মেয়ের বক্তব্য। কার? মুসলিম মেয়ে। তার দাবি, she recites the Holy Quran, সে প্রতিদিন কোরআন পড়ে, but she doesn't try to understand the meaning of Holy Quran, কোরআনের অর্থ বোঝার চেষ্টা করে না। এই জন্য একটা মেয়ে মুসলমান হওয়ার পরেও নিশ্চিত এই মেয়েটাকে দিয়ে কেউ না কেউ এই জাতীয় ফালতু, অসভ্য আর নির্লজ্জ মার্কা কথাগুলা মুসলমানদের মাঝে সাপ্লাই করে পুরস্কৃত করছে কি যে বিয়ের বিরুদ্ধে তুমি বক্তব্য দাও। মজার ব্যাপার, কিছুদিন পরে সে বিয়ে করছে, কিছুদিন পর সেই বিয়ে করছে। তাহলে বলেন বিয়ে এটা পবিত্র, বলেন তো বিয়ে এটা কি? এটা একটা পবিত্র বন্ধন। তাহলে বিয়ের যেই সম্পর্কটা অবিকল ওই সম্পর্ক বিয়ে বহির্ভূত যদি হয়, এটার নাম কি পবিত্র সম্পর্ক না অপবিত্র? এটার নাম কি লজ্জাশীলতা না নির্লজ্জতা? এই কথাটা সবাই বুঝছেন তো? আসেন তাহলে সব নবীদের সুন্নত কয়টা? এক নাম্বার আল হায়া, লজ্জাশীলতা। দুই নাম্বার আত-তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা। তিন নাম্বার সিওয়াক, মেসওয়াক করা। চার নাম্বার আর নিকাহ, বিয়ে করা। তিরমিজি শরীফের উনিশশো চুয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা। বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় সালে?
আর তিরমিজি শরীফের হাদিস নাম্বার কত? উনিশশো চুয়াত্তর। কত? যাতে সহজে মনে রাখতে পারেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা কানাল ফুহশু ফি শাইইন ইল্লা শানা, কোন জিনিসের মধ্যে যখন নির্লজ্জতা বেড়ে যায়, বেহায়াপনা বেড়ে যায়, ওই জিনিসের ময়লা বেড়ে যায়। ওয়ামা কানাল হায়াউ ফি শাইইন ইল্লা জানা, কোন জিনিসের মধ্যে লজ্জাশীলতা যখন বেড়ে যায়, ওই জিনিসের সৌন্দর্যতা বেড়ে যায়। হাদিসের মাধ্যমে বোঝা যায়, যাদেরকে ঢেকে রাখা দরকার তারা যদি ঢেকে না থাকে তাদের ময়লা বেড়ে যায়, আর যাদেরকে ঢেকে রাখা দরকার তারা যদি ঢাকনার মধ্যে থাকে তাদের মর্যাদা আর সৌন্দর্যতা আল্লাহ বাড়ায় দেয়। আমাদের মা বোনদেরকে কিভাবে রাখা দরকার বলেন? তাহলে মা বোনরা ঢেকে থাকলে তাদের সৌন্দর্যতা বাড়বে, আর যদি ঢেকে না রাখা মা বোনরা নিজেদেরকে প্রদর্শন করে তাদের ময়লা বেড়ে যায়। নির্লজ্জতা কদর্যতা বাড়ায়, ময়লা বাড়ায়, লজ্জাশীলতা কোনো জিনিসের সৌন্দর্যতা বাড়ায় দেয়। আল্লাহ সকল মা বোনদেরকে আমাদেরকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। লজ্জা চার প্রকার, বলেন লজ্জা কয় প্রকার? খুব মনে রাখবেন। আমি প্রথমে বলি, পরে জিজ্ঞাসা করবো, আপনারা বলবেন। পদ মন দিয়ে শোনেন, একদম মন দিয়ে শোনেন। এক নাম্বার আল হায়া মিনাল্লাহ, আল্লাহকে লজ্জা পাওয়া। দুই নাম্বার আল হায়া উমিনাল মালাইকা, ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া। তিন নাম্বার আল হায়া উমিনান নাস, মানুষকে লজ্জা পাওয়া। চার নাম্বার আল হায়া উমিনান নাফস, নিজেকে লজ্জা পাওয়া। আমি আবার বলছি, এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া, দুই নাম্বার ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া, তিন নাম্বার মানুষকে লজ্জা পাওয়া, চার নাম্বার নিজেকে লজ্জা পাওয়া। বলেন চার নাম্বার। এটা কি সবাই মিছিলে নাকি? ওর রুহের মতো? ওর রুহ বুঝেননি? তারাবির চার রাকাত পরে দেখবেন অনেকে দোয়া পারে না, তো একজনে টান দেয়, টান দেওয়ার পরে শেষে গিয়ে ওর রুহ, তো এরাও সবাই টান দেওয়ার রুহ, মাঝখানে দেখবেন কি গিয়ে শেষে গিয়ে ওর রুহ, এরকম টান দেন নাই তো সবাই? এক নাম্বার কাকে লজ্জা পাওয়া, দুই নাম্বার, তিন নাম্বার, চার। না, আপনারা ইয়া করেন নাই, জালিয়াতি করেন নাই, শিখছেন মাশাআল্লাহ। আল্লাহ মুখস্থ রাখার তৌফিক দান করেন। এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া। আল্লাহকে লজ্জা কাকে বলা হয় দেখেন, তিরমিজি শরীফের চব্বিশশো আটান্ন নাম্বার হাদিস, একটু মন দিয়ে শুনবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, তোমরা আল্লাহকে যথাযথভাবে লজ্জা পাও।
সাহাবারা প্রশ্ন করলেন, ইন্না লানাস্তাহয়ি ওয়ালহামদুলিল্লাহ, আমরা আল্লাহকে লজ্জা পাই, সমস্ত প্রশংসা আল্লাহর। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে লজ্জা পাওয়ার কি অর্থ? নবীজি বললেন, আল্লাহকে লজ্জা পাওয়ার আবার চার অর্থ। লজ্জা চার প্রকার। এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া, আর আল্লাহকে লজ্জা পাওয়ার আবার চার অর্থ। এক নাম্বার আনতাহফাজার রাসা ওয়া মা ওয়া, তোমার মাথা, মাথার আশেপাশের অঙ্গগুলা গুনাহ থেকে হেফাজত করা, চোখ গুনাহ থেকে হেফাজত করা, নাক গুনাহ থেকে হেফাজত করা, কান জিহ্বা গুনাহ থেকে হেফাজত করা। তাহলে চোখ গুনাহ থেকে হেফাজত করার নাম হলো আল্লাহকে লজ্জা পাওয়া। বেগানা একটা নারীর উপর আপনার নজর পড়ে যায়, সাথে সাথে নজর সরায় ফেলার নাম হলো আল্লাহকে লজ্জা পাওয়া। বুখারী শরীফের চব্বিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়াকুমুল জুলুস আলা তুরুকাত, রাস্তাঘাটে তোমরা আড্ডাবাজি করা থেকে তোমরা বাঁচবা, বৈঠক করা থেকে তোমরা বাঁচবা, রাস্তাঘাটে আড্ডাবাজি বৈঠক করা থেকে তোমরা বাঁচবা। সাহাবারা বললেন, মা লানা বুদ্দুন ইন্নামা হিয়া মাজালিসুনা নাতাহাদ্দাসু ফিহা ইয়া রাসূলুল্লাহ, হুজুর রাস্তাঘাটে ধর্মীয় আলোচনার জন্য আমাদের বসার প্রয়োজন হয়, এই বৈঠকই করতে পারবো না। নবীজি বললেন, ফাইদা আবাইতুম ইল্লাল মাজালিসা, রাস্তায় যদি বৈঠক করতে হয়, ফাআতুত তরিকা হাক্কাহা, রাস্তার হক তোমরা আদায় করবা। বলেন, রাস্তায় যদি চার পাঁচজন আমরা চা পান করি, রাস্তার কি আদায় করা লাগবে? বলেন, আমরা চারজন যদি গল্প করি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, রাস্তার কি হক আদায় করা লাগবে? রাস্তার হক আদায় করা লাগবে। সাহাবারা প্রশ্ন করলেন, ওমা হাক্কুত তরিক ইয়া রাসূলুল্লাহ, হুজুর রাস্তার হক আবার কি জিনিস? নবীজি বললেন, রাস্তার হক হলো পাঁচটা। বলেন কয়টা? চাখোর যারা দশ বারো জন এক জায়গায় চা খাবেন, বলেন রাস্তার হক কয়টা? যারা চার পাঁচজন আড্ডা দিবেন রাস্তায়, বলেন রাস্তার হক কয়টা? মাহফিল থেকে বাসায় যাওয়ার সময়, রাস্তা দিয়ে যাওয়ার সময় কয়টা হক মনে রাখা লাগবে? এক নাম্বার গদ্দুল বাসর, নজর নিচে রাখা। নজর তো আপনারা সব একসাথে এইভাবে কি জানি তাকায় রয়েছেন, হ্যাঁ, নজর কোথায় রাখা? এইটা কোন হক আদায় করলেন এই যে এইভাবে? হ্যাঁ, এক নাম্বার কি? চোখ নিচে রাখা। বলেন চোখ কোথায় রাখা? নিচে রাখা। আলীকে বলে, ইয়া আলী লা তুতবি'ন নাজরাতা নাজরা, আলী একবার নজর পড়ে যাওয়ার পর দ্বিতীয়বার আর নজর দিবা না। নবীজি বলে নাই একবার নজর দেওয়ার পর, বলছে নজর পড়ে যাওয়ার পর। যুবকরা এত চালাক, কি করে কয় একবার দেখা যায় তো তাই দেখে। বিষয়টা কিন্তু এমন না, একবার নজর পড়ে যাওয়া, একবার দেখা না।
মনে মনে রাখবেন কথাটা, হ্যাঁ, নজর দেখা না, নজর পড়ে যাওয়া। তাহলে বলেন নজর পড়ে যাওয়া আর দেখা কি এক না? নবীজি বললেন একবার নজর পড়ে যাওয়ার পর দ্বিতীয়বার নজর দিবা না। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, প্রথমবার মাফ, দ্বিতীয়বার কিন্তু মাফ নাই। প্রথমবার ক্ষমা, দ্বিতীয়বার সাজা। প্রথমবার ক্ষমা, দ্বিতীয়বার সাজা। তাহলে একবার নজর পড়ে যাওয়ার পর দ্বিতীয়বার আর নজর দেওয়া যাবে না। আবার মনে রাখেন, একবার নজর পড়ে যাওয়ার পর আবার আধা ঘন্টা কিন্তু নজর রাখা যাবে না। নজর পড়ে যাওয়ার সাথে সাথে সরায় নেওয়া। এক নাম্বার রাস্তার হক নজর নিচে রাখা। দুই নাম্বার রাস্তার হক হলো ওয়াকাফুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। এখন বলেন তো কষ্টদায়ক বস্তু সরাবেন কিভাবে? এটা কি উপরের দিকে তাকায় থাকলে না নিচে? তিন নাম্বার আমরুন বিল মারুফ, নেক কাজের আদেশ করা। চার নাম্বার অনাহিউন আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। ও আরেকটা আছে পাঁচ নাম্বার অরদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। এক নাম্বার নজর নিচে রাখা, দুই নাম্বার কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া, তিন নাম্বার সালামের জবাব দেওয়া, চার নাম্বার নেক কাজের আদেশ করা, পাঁচ নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করা। তাহলে নজর এটা হেফাজত করা মানে আল্লাহকে লজ্জা পাওয়া। মানুষ জিনা করে, জিহ্বা দিয়ে জিনা করে। বলেন জিহ্বা দিয়ে কি করে? জিনা করে। চোখ দিয়ে জিনা করে। সহিহ বুখারী ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস, ছয় ছয় এক দুই। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মুহালা। নবীজি বলেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবে। এই পরীক্ষার মধ্যে সবাই পড়বে। ফাজিনাল আইনি আন্নাস, চোখের জিনা হলো দেখা। বলেন চোখের জিনা কি? ওয়াজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। যুবক ভাইয়েরা হাতে পায়ে ধরে বলি, ভালো করে শোনেন, চোখের জিনা হলো দেখা। যেই নারীকে রাস্তায় দেখা হারাম, ওই নারীকে নাটক সিনেমায় দেখাও হারাম। যেই নারীকে রাস্তায় দেখা হারাম, তাকে নাটক সিনেমায় দেখাও হারাম। যেই নারীর সাথে সরাসরি আপনার কথা বলা হারাম, ওই নারীর সাথে মোবাইলে কথা বলা হারাম। এবার ঠিক দিয়ে আসতে হয়ে গেল। হুম, আপনাদের ঠিক আসতে হলে কিন্তু আমি বুঝি রহস্যটা। যেই নারীর সাথে সরাসরি কথা বলা হারাম, তার সাথে মোবাইলে কথা বলা, আর এই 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 রোগে তো প্রায় রুগী আছেন, এই জন্য আনফরচুনেটলি সবার আওয়াজটা হালকা হয়ে গেছে।
মুখের জিনা, কথা বলা, সরাসরি কথা বলাও জিনা। যেই মেয়ের সাথে সরাসরি কথা বলা হারাম, অপ্রয়োজনীয়ভাবে তার সাথে মোবাইলে কথা বলাও হারাম। এবার দেখেন কি বলে নবীজি। আপনি রং নাম্বারে কোনো মেয়ের সাথে কথা বললেন, ভাই একটু মন দিয়ে শোনেন কথাটা। কথা বলার পর আপনি চিন্তা করলেন মেয়েটা না জানি দেখতে কেমন, না জানি চোখ কেমন, হাসেন না, চোখ কেমন, না জানি মেয়েটার মুখটা কেমন দেখতে। নবীজি বলেন নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করে, এটা অন্তরের জিনা। তাহলে চোখের জিনা, জিহ্বার জিনা, অন্তরের জিনা, সর্বপ্রকার জিনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহকে লজ্জা পাওয়ার চার অর্থ। এক নাম্বার মাথা, মাথার আশেপাশের অঙ্গগুলা গুনাহ থেকে হেফাজত করা। দুই নাম্বার আনতাহফাজাল বাতনা ওয়া মা হাওয়া, পেট, পেটের আশেপাশের অঙ্গগুলা গুনাহ থেকে হেফাজত করা। পা গুনাহ থেকে হেফাজত করা, হাত গুনাহ থেকে হেফাজত করা। তাহলে বোঝা গেল টোটাল বডিটা গুনাহ থেকে হেফাজত করা। এই জামানায় শ্রেষ্ঠ মুসলমান, এই জামানায় শ্রেষ্ঠ মুসলমান কারা কারা হতে চাই? চান সবাই? হাত উঠায় বলেন, বলেন দুটি অঙ্গকে, বলেন দুটি অঙ্গকে কষ্ট দেওয়া থেকে বাঁচিয়ে রাখতে হবে। দুটি অঙ্গকে অন্যকে কষ্ট দেওয়া থেকে বাঁচিয়ে রাখতে হবে। তিরমিজি শরীফ হাদিস নাম্বার পঁচিশশো চার নাম্বার হাদিস। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল মুসলিমিনা আফযালু ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন মুসলমান শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই। নবীজি বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত আর যার জবান এবং হাত, এই জিহ্বা এবং হাতের কষ্ট দেওয়া থেকে অন্য মুসলমান নিরাপদ হয়ে যায়, আমি নবী তাকে শ্রেষ্ঠ মুসলমান বলে ঘোষণা করলাম। হাত দিয়ে কাউরে কষ্ট দিয়েন না, এই জিহ্বা দিয়ে কারো গীবত করেন না, জিহ্বা দিয়ে মিথ্যা কথা বললেন না ভাই, জিহ্বা দিয়ে গীবত করেন না, জিহ্বা দিয়ে মিথ্যা কথা বললেন না, আল্লাহ হেফাজত করেন। তাহলে মাথা, মাথার আশেপাশের অঙ্গগুলা গুনাহ থেকে হেফাজত করা। দুই নাম্বার পেট, পেটের আশেপাশের অঙ্গগুলা গুনাহ থেকে হেফাজত করা। আল্লাহ হেফাজত করার তৌফিক দান করেন। এবার গুরুত্বপূর্ণ দুটি অঙ্গের কথা শোনেন, খুব মন দিয়ে শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারী ছয় হাজার চারশো, কি সমস্যা হইতেছে মাইকে, ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মাইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। নবীজি বলেন, দুটি অঙ্গের নিরাপত্তা আমাকে যদি কেউ দিয়ে দেয়, এক নাম্বার জবান, দুই নাম্বার লজ্জাস্থান, আজমান লাহুল জান্নাহ, লজ্জাস্থান আর জবান দিয়ে যদি গুনাহ না করে, আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম।
এক নাম্বার মাথা, মাথার আশেপাশের অঙ্গগুলা গুনাহ থেকে হেফাজত করা। দুই নাম্বার পেট, পেটের আশেপাশের অঙ্গগুলা গুনাহ থেকে হেফাজত করা। তিন নাম্বার মন দিয়ে শুনেন, ওয়াতাতাযাক্কারুল মাউত, তুমি মরে যাইবা, এই মরা যাওয়ার কথাটা স্মরণ করা। মরে যাইবা, এই মরে যাওয়ার কথাটা স্মরণ করা, আল্লাহকে ভয় পাওয়া, এটাও আল্লাহকে লজ্জা পাওয়া। চার নাম্বারটা শুনেন, ওয়াল বিলা, তোমাকে মাটির নিচে যখন তারা দাফন করে আসবে, মাটি চাপা দিয়ে আসার পর সবাই আমরা চলে আসব, আপনি যে কয়েকদিন পর আপনার দেহটা পচে গলে শেষ হয়ে যাবে, ওই অবস্থাটা স্মরণ করা, ওই অবস্থাটা স্মরণ করা। কি আপনারা আমরা মাটি দিয়ে চলে আসবো না মারা গেলে? কি বলেন? আমি মারা গেলে, হুজুর মারা গেলে, হুজুর মারা গেলে, এত বড় হুজুর, এরপরেও তো উনি ইন্তেকাল করলে ওনারে কোথায় দাফন করবেন? মাটির নিচে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, তাকেও কোথায় দাফন করা হয়েছে? মাটির নিচে। মাটির নিচে দাফন করাই হবে আমাকে আপনাকে, কোনো সন্দেহ নাই। তো মাটির নিচে আমার আপনার পেটটা চলে যাবে, এ কথা চূড়ান্ত সত্য, ঠিক না? একটা হাদিস শোনামুনি, দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে, সহিহ বুখারী ছয় হাজার চারশো আটত্রিশ নাম্বার হাদিস। হাদিস শুনতে আপনাদের ভালো লাগে? আসলে ভালো লাগে? কোরআন সুন্নাহর আলো আপনাদের সকলের কলবে আল্লাহ ঢুকাইয়া দেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লাউ আন্না ইবনা আদামা উতিয়া ওয়াদিয়ান মালআম মিন যাহাব। নবীজি বলেন, আদম সন্তানকে যদি একটা এলাকা দেওয়া হয়, যে এলাকাটা পুরাটা স্বর্ণ আর স্বর্ণ, পুরা এলাকাটা কি? মানে গাছ নাই, বাড়িঘর নাই, মানুষও নাই, একটা এলাকা পুরা স্বর্ণ। মনে করেন এই তারাকান্দাটা পুরাটা স্বর্ণ আসমান পর্যন্ত। এই একটা স্বর্ণের এলাকা যদি আমাকে দেওয়া হয়, নবী বলেন আহাব্বা ইলাইহি সানিয়া, সে বলবে দ্বিতীয়টা লাগবে। ওয়ালাউ উতিয়া সানিয়া, যদি দ্বিতীয়টা দেওয়া হয়, সে বলবে আহাব্বা ইলাইহি সালিসা, তৃতীয়টা লাগবে। আহারে নবী বলেন, লা ইয়াসুদ্দু জাওফা ইবনি আদামা ইল্লা তুরাব, আদম সন্তানের পেট স্বর্ণরূপা ভরতে পারে না, মাটি তার পেট ভরে দেয়, মাটি তার পেট ভরে। আর একটা হাদিস শোনাই, শুনবেন? সহিহ বুখারী ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। খত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান মুরাব্বাআ, নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন। চতুর্ভুজ চিনেননি? অঙ্কের ছাত্ররা চতুর্ভুজ চিনেন? একটা চতুর্ভুজ আঁকলেন, আঁকার পর ওয়াখত্ত খত্তান ফিল ওয়াসাতি খারিজাম মিনহু, মাঝখানে একটা দাগ দিলেন, এই দাগটা এই চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চতুর্ভুজ আঁকলেন, মাঝে একটা দাগ দিলেন, দাগটা চতুর্ভুজের বাহিরে নিলেন। মাইক খালি সামনে আনে মাইক ম্যান, মিয়া মাইক সামনে আনেন, আমার আমি তো ইচ্ছা করে বারবার সরাই, আপনি আবার সামনে আনেন কা? হুম, মাইক সামনে আনলে কথাই বলতে পারি না। আর এই যে এখন ঠিক আছে, আওয়াজ আসতে। চতুর্ভুজ দিলেন, মাঝখানে একটা দাগ দিলেন, মাঝখানে একটা দাগ দিলেন, ওই চিল্লা চিল্লির যোগ আর নাই, এখন শুধু হবে কোরআন সুন্নাহ। এই কোরআন সুন্নাহ বুঝতে হইলে আওয়াজ আসতেই হইব। চিল্লায় ফাটায় ফেলতেছে এই জাতীয় যদি নিয়ত করেন যে হুজুর মাহফিলে মনে হয় ফাটাইতেছে, জিগাইবেন কি ফাটায়, কিচ্ছু কইতে পারবেন না, লাভ নাই। আমরা ফাটাইতে বা ফাটতে চাই না, আমরা কোরআন সুন্নাহ কলবে ঢুকাইতে চাই, বুঝতে হবে। চতুর্ভুজ, চতুর্ভুজ আঁকার পর মাঝখান থেকে এতটুকু একটা লম্বা দাগ দিলেন, দাগ দেওয়ার পর দাগটা বাহিরে নিলেন। দাগটা কোথায় নিলেন? বাহিরে নিলেন। বাহিরে নেওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাজাল ইনসান, এই মাঝখানের দাগটা হলো মানুষ। মাঝখানের দাগটা কি? মানুষ। চারপাশে যে বেষ্টন করে আছে এটা হলো আজালুহু, তার বয়স, তার জীবন। মাঝখানেরটা মানুষ, চতুর্পাশের চতুর্ভুজটা তার জীবন। নবীজি বলেন, মানুষ মারা যায়, তার জীবনটা শেষ হয়ে যায়, আর যে লম্বা দাগটা চতুর্ভুজের বাহিরে আছে, হাজা আমালুহু, এটা তার আশা। নবীজি বলেন, মানুষ মারা যায়, তার জীবনটা শেষ হয়ে যায়, আশাগুলা থেকে যায়। স্বর্ণ এক এলাকা দিছে, আর এক এলাকা লাগবো, আর এক এলাকা দিছে, আরো লাগবো, আর কত, দিতেই থাকো, যত দিবা লাগবে। নবীজি কয় দিতেই থাকবা, পেট ভরবে না, মাটি চাপা দাও, যমুনা গ্রুপের মালিকের পেট ভরে গেছে। কি ভরছে না? একসেন্ট কোন জায়গা নিয়ে থুই আসছে, কেউ খোঁজও নেয় না। ওই যে করোনার সময় কেউ খোঁজ নেয় না। আহারে কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক ফালায় থুইসে থুই এসে পড়ছে, কেউ খোঁজ নিতেছে না। এই যে এত কিছু করলো, আরো চাই, আরো চাই। নবীজি কয় চাইতে থাকো, চাইতে থাকো, চাইতে থাকো, মাটি দিয়া চাপা দিবে, তোমার চাওয়া শেষ হয়ে যাবে। তো বলছিলাম, আপনি যে পচে গলে শেষ হয়ে যাবেন, এই কথাটা স্মরণ করাও মানে আল্লাহকে লজ্জা পাওয়া। লজ্জা জানি কয় প্রকার? এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়ার কয় অর্থ? চার অর্থ। দুই নাম্বার মানুষকে লজ্জা পাওয়া। বলেন কাকে লজ্জা পাওয়া? ওতে ফেরেশতাকে লজ্জা পাওয়া। মাশাআল্লাহ। সূরা ইনফিতারের দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমাদের সাথে সংরক্ষণকারী ফেরেশতারা আছে, তোমরা যা করো তারা তা জানে, তারা তা দেখে।
আমার দিকে একটু তাকান, আপনি রাতের বেলা শুয়ে শুয়ে মোবাইলের মধ্যে অশ্লীল সিনেমা দেখতেছেন, অশ্লীল নাটক দেখতেছেন। সূরা আলাকের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, ছি ছি, সে কি করছে সে কি জানে না আমি আল্লাহ তাকে দেখি। সেগুলো কি করতেছে? এই সে কি জানে না? তাকে বলো সে কি করছে, আমি আল্লাহ তো তাকে দেখতেছি, এগুলা কি করতেছে, আমি আল্লাহ তাকে দেখি। এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া, গুনাহ করতেছেন আল্লাহ দেখে। দুই নাম্বার ফেরেশতারা দেখেও লেখে, ফেরেশতারা দেখে লেখে। ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া, গুনাহ যখন করবেন চিন্তা করবেন আল্লাহ দেখে। দুই নাম্বার ফেরেশতারা দেখে, ফেরেশতারা দেখে আবার লেখে। কিয়ামতের ময়দানে আল্লাহ আমলনামা পেশ করে বলবেন, পর নিজের আমলনামা নিজেই পর, কি কি করলা দুনিয়াতে। তিন নাম্বার মানুষকে লজ্জা পাওয়া, মানুষকে লজ্জা পাওয়ার দৃষ্টান্তগুলা মনোযোগ সহকারে শোনেন। নাসাই শরীফের চারশো ছয় নম্বর হাদিসের বর্ণনা, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাজুলান ইয়াগতাসিলু বিল বারাজ, নবীজি এক ব্যক্তিকে দেখলেন খোলা জায়গায় গোসল করতেছে। দেখার পর ফাসাইদাল মিম্বার, মসজিদে গিয়ে মিম্বরের উপর দাঁড়াইলেন। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাই, খুতবা বললেন, আল্লাহর প্রশংসা করলেন। করার পর নবীজি বললেন, জনগণ, ইন্নাল্লাহা হাইয়ুন হালিমুন হাইয়ুন সিত্তির, আল্লাহ সহনশীল, আল্লাহ লজ্জাশীল। সুবহানাল্লাহ। আল্লাহ লাজুক, বলেন আল্লাহ, নবীরা লাজুক, আল্লাহ লাজুক, নবীরা লাজুক। আর আপনাদের এই তারাকান্দার কেউ যদি সবচেয়ে বেশি লাজুক হয়, আল্লাহ লাজুক, নবীরা লাজুক, আপনিও লাজুক। নবীজি বলেন আল্লাহ সহনশীল, আল্লাহ লাজুক। ইউহিব্বুল হায়া ওয়াস সিতরা, লজ্জাশীলতা আল্লাহ ভালোবাসে। ওয়াস সিতরা, পর্দা করে থাকাটা আল্লাহ ভালোবাসে, মানে আড়াল করে থাকাটা আল্লাহ ভালোবাসেন। নবীজি কয়, ইদাগতাসালা আহাদুকুম, তোমাদের কেউ যখন গোসল করবা, ফালিয়াস্তাতির, একটু আড়ালে গোসল করবা। কি মিয়া সবার সামনে গোসল করো? একটা পুরুষকে নবীজি বললেন আড়ালে গোসল করবা, পর্দা পুশিদার মধ্যে গোসল করবা। আপনাদের একালে পুকুর আসেনি? পুকুর বড় বড় পুকুরের চারপাশে ঘাটলা কয়টা ঘাট আছে অনেক। নবীজি পুরুষকে বললেন পর্দার আড়ালে গোসল করতে, তাহলে নারীরা কিভাবে পর্দা করা দরকার? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা, জারহাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদানা, নবীজি আমাদের সামনে বসা। ওয়া ফাখিজি মুনকাশিফা, আমার রান নবীর সামনে খোলা, আমার রান নবীর সামনে খোলা। নবী আমাকে বললেন, আমা আলিমতা আন্নাল ফাখিজা আওরা, হেই মিয়া রান ঢাকো, কি করতেছো এগুলা?
নবীজি একজন সাহাবীকে বললেন রান ঢাকার জন্য। তাহলে রান বলেন অন্যের সামনে খোলা হালাল না হারাম? মানুষের সামনে লাল রান খোলা এটা হালাল না হারাম? তাহলে মানুষকে লজ্জা পেতে হবে। বলেন মানুষকে কি পেতে হবে? লজ্জা পেতে হবে। আল্লাহ মানুষকে যেন আমরা লজ্জা পেতে পারি আল্লাহ তৌফিক দান করেন। চার নাম্বার, নিজেকে লজ্জা।